তাদের উদ্দেশ্যে কথা বলার জন্য আমি সমীরণ আজকের প্রোগ্রামের সংগ্রামী প্রধান অতিথি কেন্দ্রীয় জামায়াতের কর্ম পরিষদের অন্যতম সদস্য ঢাকা আট আসনে মাটি এবং মানুষের নেতা জনটা ডক্টর অ্যাডভোকেট হেরার উদ্দিন সম্মানিত মেহমানের বক্তব্যের মাধ্যমে আজকের প্রোগ্রাম উদ্বোধন ঘোষণা করা হবে ইসলাম আউজিবুল্লাহ ইমান সাইবানের আহিমুল্লাহ রহমানের আহ সংগ্রামী ঢাকাবাসী বাংলাদেশ ইজামাত ইসলামী ঢাকা আট আসনে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে এই আসনে আমরা আগামী দিনে একটি সুন্দর বসবাসযোগ্য ঢাকা আট আসন করার জন্য কৃতার ব্যক্ত করছি সংঘালী ভাই এবং বন্ধুগণ পাঁচই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের পরে ত্যাগ এবং রক্ত সেই ত্যাগ এবং রক্তের উপরে আমাদের আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণ করা হবে ইনশাআল্লাহ সংঘালী ভাই এবং বন্ধুগণ আমরা সংসদে আমরা আইন প্রণয়নে সহযোগিতা শেষ করে ঢাকা পরিচালনার জন্য চিঠি ম্যাজিস্ট্রেটি আইন প্রণয়ন করার জন্য আমরা দিন উত্থাপন করবো ইনশাআল্লাহ সংগ্রামী ভাই আমাদের এই ঢাকা আসন এলাকায় কোন চাঁদাবাজি থাকবে না কোন মাদক থাকবে না কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রম থাকবে না এখান থেকে সকল প্রকারের তুলো উচ্ছেদ করা হবে এখানে দূষণ বন্ধ করে দাও হবে এখানে মানুষ সুন্দরভাবে বসবাস করবে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আমাদের এই অঞ্চলে পানির সমস্যা সমাধান করা হবে গ্যাস বিদ্যুতের নির্বিচ্ছিন্ন সুযোগ সুবিধা করার জন্য চেষ্টা করা হবে সংগ্রামী ভাইয়েরা আমরা প্রত্যেকটি পরিবার থেকে অন্তঃতপক্ষে করে স্বাবলম্বী করার জন্য উদ্যোগ গ্রহণ করব আমাদের এই ঢাকা এখানে রয়েছে বাংলাদেশ এখানে রয়েছে ব্যাংকগুলি হেড অফিস এই অঞ্চলের ব্যবসায়ীদের জন্য আমরা একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করব এবং পার্কের কিছু অংশ হলেও এখানে সরকারকে দিয়ে আমরা চালু করার ব্যবস্থা করব যার মাধ্যমে আগামী দিনে ব্যবসা বাধ্য পরিবেশ সৃষ্টি হবে এবং প্রথম প্রতুন বিনিয়োগ করা বিনিয়োগ উদ্যাবটা তৈরি করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সংগ্রামী মায় এবং পর্যন্ত আমাদের এই অঞ্চল শিক্ষার শিক্ষার কেন্দ্র বিন্দুতে পরিণত করা হবে আমাদের এখানে আরো নতুন নতুন মাধ্যমিক স্কুল প্রতিষ্ঠা এবং যে সকল স্কুলগুলো রয়েছে সেগুলোর মান উন্নয়ন করা হবে সেখানে মানসম্মত শিক্ষার পরিবেশ এবং শিক্ষক নিয়োগ সহ সামগ্রিক ব্যবস্থা করা হবে আমাদের এই অঞ্চলে শিশুদের খেলার মাঠ নেই আমরা এই অঞ্চলে শিশুদের জন্য খেলার মাঠ সহ শিশুদের জন্য পরিবেশ আমরা সুন্দর করার চেষ্টা করব আমরা নারীদের জন্য নিরাপদ ব্যবস্থা করব নারীরা যাদেরও বাড়ি থেকে কর্মস্থলে যাবে নিরাপদে এবং ফিরে আসবে তাদের জন্য কোনো সমস্যা না হয় সেই ব্যবস্থা করা হবে নারী উদ্যোক্তা তৈরি করা হবে নারীদেরকে বিশেষ ঋণের করা হবে এবং নারীদের জন্য আমরা শিশুদের জন্য ব্যবস্থা রাখবো যেন তারা নিরাপদে তাদের শিশুদেরকে রেখে অফিসের কার্যক্রম পরিচালনা করতে পারে সকালী ভাই এবং আমাদের এই অঞ্চলে অল্প পানিতে বৃষ্টি হলে পানির দিকে যায় আমরা সেই ব্যবস্থা করবো যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা হয় মিলগুলো আমরা পরিষ্কার করবো এবং এখানে একটা পূর্ণ ব্যবস্থা দিতে হবে একদিকে পানি নিষ্কাশন অন্যদিকে যেন পর্যটনের একটা সুব্যবস্থা হয় মানুষের হাতা চলাফেরা সহ সামগ্রিক কার্যক্রমে সহযোগিতা হয় এরপরে এখানে এই অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণে পানি জমে এবং সেখানে যে উপসার উপদ্রব হয় আমরা পরিষ্কার এক মমশানি করে ব্যবস্থা রাখবো আমরা আমাদের এই অঞ্চলে প্রত্যেকটি প্রশাসনিক গড়ে আমরা নগর স্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠার জন্য উচ্চপ্রহন করব বিশেষ করে আমাদের পিটি হাসপাতাল এবং ঢাকা মেডিকেলের আদি দায়িত্ব শ্রদ্ধা ব্যক্তি সহ যাবতীয় কার্যক্রম গ্রহণ করব সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা আমাদের এই অঞ্চলে আমাদের sahabat রমনা এবং সরা উদ্যানে আমরা সংস্কৃতি বলায় সৃষ্টি করবো আমাদের প্রকার রোগকে আমরা ইসলামিক সংস্কৃতির কেন্দ্রিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমি বলতে চাই ঢাকা আট আসন হবে দাদাবাজ মুক্ত আসন ঢাকা আট আসন হবে মুক্ত আসন আমরা সবাইকে সাথ নিয়ে ঢাকাবাসীকে সাথ নিয়ে আগামী দিনের ভোটারদের স্পিড মানে ভূমিকা রাখি আল্লাহর রহমত এবং পেট ভোটের মাধ্যমে আমরা বিজয়ী হলে এই সকল কার্যক্রম পরিচালনা করব আমি সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আজকের মটর শোভাযাত্রা শুভ উদ্বোধন ঘোষণা করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ